এক বছর যথেষ্ট সময়। ওই সময়ের মধ্যে শুধু নির্বাচনকালীন সংস্কার করবেন। আরে মূল সংস্কার তো করবে নির্বাচিত সরকার, নির্বাচিত সংসদ। দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে দেশনায়ক তারেক রহমান জাতির সামনে 31 দফা সংস্কার রাষ্ট্র মেরামতের কর্মসূচি ঘোষণা করেছেন। যে 31 দফা এই দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে, গণতন্ত্রকে, মানবাধিকারকে, ভোটের অধিকারকে, এদেশের আইনের শাসনকে প্রতিষ্ঠা করবে। তাই বলতে চাই, 5ই আগস্ট আমরা যে অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে বিদায় করেছে, তাই এই সরকারকে বলবো, আপনারা সম্মানের সাথে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করুন, তাই চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে আমরা সমর্থন দিয়েছি, বাংলাদেশের মানুষ সমর্থন দিয়েছে, আমরা তার সম্মানজনক বিদায় চাই। তাই আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে।